আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আমি সৈয়দ জাহাঙ্গীর আলম আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এই ভিডিও থেকে শিখব, আপনি যদি পরিবেশক ব্যবসা বা ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা নিতে চান, আপনাকে যে কোনো কোম্পানিতে বা কোনো কোম্পানিতে কি কি ডকুমেন্ট আপনার জমা দিতে হবে এবং ওই সকল ডকুমেন্ট কি আসলে আপনার আছে কিনা। যদি না থাকে অবশ্যই এই ডকুমেন্টগুলো অ্যারেঞ্জ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা নিতে পারবেন না। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনি যদি পরিবেশক ব্যবসা নিতে চান তো প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোম্পানি নিতে চান ওই কোম্পানির হেড অফ সেলস বরাবর একটা অ্যাপ্লিকেশন করতে হবে। তো আপনার যে আপনি অমুক এরিয়ার জন্য বা অমুক জেলাতে আপনি ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা নিতে চান, আপনার টোটাল বিবরণী যা আছে তা লিখে আপনার একটা অ্যাপ্লিকেশন দিতে হবে। তো ওরা ওই অ্যাপ্লিকেশন দেখে যাচাই বাছাই করে আপনার সম্বন্ধে খোঁজখবর নিয়ে তারপরে কিন্তু ওরা আপনাকে ব্যবসা দিবে। তো প্রথমে আপনাকে একটা অ্যাপ্লিকেশন নিতে হবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে। আপনার এনআইডি যেটা আছে এটা একটা ফটোকপি লাগবে। তারপরে আপনার যে ট্রেড লাইসেন্স আছে কিনা, আপনি যে ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা নেবেন আপনার কি ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসার ট্রেড লাইসেন্স আছে কিনা, যদি থাকে তাহলে এটা কি মেয়াদ আছে কিনা, অবশ্যই মেয়াদ থাকতে হবে। মেয়াদ ছাড়া কিন্তু আপনাকে ব্যবসা দিবে না, কারণ মেয়াদ ট্রেড লাইসেন্সের যদি মেয়াদ না থাকে তার মানে আপনার ব্যবসায়িক বৈধতা নেই। অবশ্যই এটা রিনিউয়াল হতে হবে। তো ট্রেড লাইসেন্সটা অবশ্যই রিনিউয়াল করে নেবেন, আর যদি না থাকে করে ফেলবেন, এটা খুব বেশি জটিলতার কোনো কিছু নাই, ঠিক আছে। তারপরে যেটা আছে আপনার tin certificate আছে কিনা। তো tin certificate যদি না থাকে আপনি খুব সহজেই কিন্তু অনলাইনে করে ফেলতে পারেন। তারপরে B I N certificate, business identification number, B I N certificate, business identification number, তো বিন সার্টিফিকেট আছে কিনা। তো যারা ব্যবসায়িক ওদেরকে অবশ্যই বিন সার্টিফিকেট থাকে। তো আপনি যেহেতু ব্যবসা নেবেন, আপনি যদি না থাকে তো আপনি একটা বিন সার্টিফিকেট করে নেবেন, যেহেতু আপনি কিন্তু গভর্নমেন্টের প্রতি বছর বছর ট্যাক্স দিতে হবে। এখন যেটা বলবো সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সরকার নতুনভাবে অ্যাড করছে, সেটা হচ্ছে যে আপনি যে রিটার্ন দিচ্ছেন টিন সার্টিফিকেটের এগেনস্টে যে আপনি ট্যাক্স দিচ্ছেন গভর্নমেন্টকে, এটার যে স্লিপটা আছে, রিটার্নের জমা দেওয়ার যে স্লিপটা আছে, ট্যাক্স জমা দিলে ওই স্লিপটা কিন্তু আপনার রিটার্নের কপিটা নিচ্ছে ওরা, তো ওই রিটার্নের কপিটা লাগবে। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনি একটা ব্যাংকের একটা স্টেটমেন্ট লাগবে, যে আপনার মনে করেন যে রহিম স্টোর বা আল্লাহদান স্টোর, ঠিক আছে, আপনার প্রতিষ্ঠানের নাম, তো আপনার এই আল্লাহদান স্টোরের নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, এটা কিন্তু মালিকের নিজের নামে হলে হবে না। ওই আল্লাহদান স্টোর যদি আপনার প্রতিষ্ঠানের নাম হয়, মানে ওই ডিস্ট্রিবিউশন ব্যবসার নাম হয়, অবশ্যই ব্যবসার এই নামে আপনাকে একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে এবং ওইখান থেকে একটা স্টেটমেন্ট আনতে হবে। লাস্ট থ্রি মান্থের অথবা সিক্স মান্থের স্টেটমেন্ট সাধারণত চেয়ে থাকে, তো লাস্ট থ্রি মান্থের একটা স্টেটমেন্ট নেবেন এবং একটা ব্যাংক সলভেন্সি নিতে হবে, যে আপনার মানে এই ব্যাংকের অ্যাকাউন্ট আছে একটা ব্যাংক সলভেন্ট করে দিবে। তো তো এই জিনিসগুলা যদি আপনি প্রপারলি গুছিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে এইট্টি পার্সেন্ট কোম্পানি বা নাইনটি পার্সেন্ট কোম্পানিতে এই জিনিসগুলোই লাগে। আর হয়তো বা এক একটা কোম্পানির পলিসি অনুসারে মানে অনেকে চুক্তিপত্র করে, তারপর অনেকে স্ট্যাম্পের মধ্যে সই নেয়, অনেকে আবার দ্বিপাক্ষিক বিভিন্ন চুক্তি করে থাকে। তো এক এক কোম্পানির একটা পলিসি আছে, বাট আমি যে কথাগুলো বললাম বা আমি যে ডকুমেন্টগুলোর কথা বললাম সেগুলো হচ্ছে কমন, তো এগুলো লাগবেই। তো আপনারা যদি ডিস্ট্রিবিউশন ব্যবসা নিতে চান, এরকম যদি কাজ করার আগ্রহ থাকে, অবশ্যই এই কাগজগুলো আপনারা গুছিয়ে রাখবেন। আর এই সম্বন্ধে যদি আপনার কোনো আইডিয়া দরকার হয় বা কোনো ইনফরমেশন দরকার হয়, আমাকে মানে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দিব। প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি একটা একটা করে দিব। আর যদি আমার এই ভিডিও থেকে আপনার কোনো উপকার হয়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।